সুপ্রিয় দর্শকবৃন্দ, Zisan TV-র পক্ষ থেকে আমি আলিমুদ্দিন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আপনারা জানেন আমরা সিলেটের বিভিন্ন অঞ্চলের সমস্যা সম্ভাবনার কথা Zisan TV-র পর্দায় তুলে ধরি। তো আজকে আমরা আইছি সিলেটের কানাইঘাট উপজেলার ছয় নম্বর সদর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের বড়কান্দি মাজর মসজিদে। মসজিদের মাইক আছে কিন্তু মেম্বর নাই, মসজিদের গড় আছে এখানে কিন্তু ছাদ নাই, মসজিদের ভিতরে ফ্যানের কোনো ব্যবস্থা নাই, টাইলসের ব্যবস্থা নাই, খালি নাই যে বিষয়টা, এই বিষয়টা এই মসজিদেই আছে। কিন্তু আপনারা দেশবাসী যারা দেখতরা, আপনার হাতে যথেষ্ট পয়সা আছে, আপনারা যদি একটু একটু সহযোগিতা করেন এই মসজিদটা এইভাবে থাকতো না। মসজিদের সামনে মূল রাস্তা আছে কিন্তু মসজিদে আওয়ার মতো কোনো রাস্তা।
বৃষ্টির কারণে আমরা টিন খানা হওয়ার লাগে আমরা মসজিদে ইয়ে পড়তে পারি না, রাস্তাঘাটও বাদ, আমরা সাহায্য করতাম।
একটু আগে এই মসজিদের মক্তবে যারা পড়েন সেই সব বাচ্চা হলে তাদের যে কষ্ট, তাদের অনুভূতির বিষয়টা আপনাদের সামনে তুলিয়া ধরছেন। এই শিশু বাচ্চাদেরও যে আকুতি আপনারা শুনছেন।
আমার নাম হাজি সিরাজুল। ও মসজিদ বানাইছি, বড় কষ্ট করিয়া বানাইয়া কোনটা করতাম পারছি না। না পারার কারণে নিজে খান্দিয়া কুটিয়া চাই আর আপনারা কাছে সাহায্য সহায়, যদি আপনারা সাহায্য করেন গান হইব। আর আপনারা কাছে আমার অনুরোধ হইল, আমার আমি তাইতে দেখে যেতাম, আমি বৃদ্ধ, বহুত বৃদ্ধ মানুষ, আমি তাইতে দেখে যেতাম মসজিদ গান হইছে বলে।
আমার নাম খলিল আহমদ। আমরা গ্রামের মাঝে একটা মসজিদ বানাইছি। আমরা কিন্তু মহলার মানুষ খুব দরিদ্র গরিব মানুষ। এই গরিব হিসাবে যতটুকু সাহায্য আমরা করছি, বাজার আটো চান্দা তুলিয়ে মসজিদ আমরা বানাইছি। এলাকাবাসীরে খোয়া যায় বা দেশের বায়কলরে খোয়া যায়, প্রবাসী বায়কলরে খোয়া যায়। আমরা মসজিদ খান আপনারা দেখো, দেখিয়া আপনারা আমরা কিছু সাহায্য করুকা। আল্লাহ গড় মসজিদও আপনারা সাহায্য করলে আমরা সবে নমাজ ভরি দোয়া করব।
আপনারা দয়া করিয়া একমাত্র চাউকা, আমরা সকালে পানি হিসিয়ে ফেলাই আমরা নামাজ পড়ি। আমরা ও পরিমাণ আমরা অবস্থা একটু খারাপ। আমরা মসজিদে খেয়াল রাখবা, মসজিদে লেট্রিনও নাই, কিচ্ছু নাই। কেবলি আইতা হয় আমরা আইতে আইতে দেই না, আমরা মসজিদের অবস্থা একটু খারাপ।
এই মসজিদের নাম বড়কান্দি মধ্য জামে মসজিদ। এই মসজিদটি অত্যন্ত দরিদ্র বিদায় আমাদের ছোট ছোট বাচ্চারা বা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর মতো পড়তে পারতেছি না। মেঘ বৃষ্টি এলে মেঘ বৃষ্টি পড়ে টিনের টিনের ছিদ্রর কারণে বিদায় আমি আমার এলাকার এবং আমার দেশর এবং বিদেশের যত স্বাবলম্বী ভাই এবং বিদেশি ভাইরা আসেন, আমরা রে এই মসজিদে সাহায্য করিয়া এই মসজিদটা বানানির লাগিয়া একটু মেহরবানি করলে আল্লাহ যেন তৌফিক দান করে।
আমার নাম আলতাফ। আমি আমার এই মসজিদে আমার বাড়ি, এই মসজিদের পাশে। আমরা এই মসজিদটা বিগত দিন থেকে কাজ কাম শুরু হয়েছে। এই মসজিদের অনেক কাজ এখনো বাকি রয়েছে, যে কাজটার কারণে এই মসজিদটা ছোট ছোট ছেলে সন্তান সকালে মসজিদে ইয়া পড়িতে পারেন না, মসজিদে পানি পড়ে। বিশেষ করে আমরা বর্তমানে এই মসজিদের মোটামুটি কাজ আমরা আগুয়াই লইছি। একটা কাজের কারণে আমরা বেশি অসুবিধা, এই মসজিদের সার ডালাইটা হয়ে গেলে আমরা মোটামুটি নিরাপদ হইতে পারি।
আমার নাম কামরুল ইসলাম, বড়কান্দি মধ্যম জামে মসজিদ। আমি এই মসজিদের ইমাম সাহেব। এই মসজিদের অনেক জরুরিয়াত হল আছে, অনেক প্রয়োজন হল আছে। আমরা সবাই কিছু দেখছি এই মসজিদের বিশেষ করে ছাতর প্রয়োজন এবং মসজিদের বাথরুমের প্রয়োজন এবং রাস্তাঘাটের প্রয়োজন। আমরা যারা সাধ্য আছে, সামর্থ্য আছে, আমরা যার যার তৌফিক অনুযায়ী এই মসজিদের সহযোগিতা হওয়ার জন্য আবদার রইল।
আমার নাম মোহাম্মদ জহিরুদ্দিন সেবুল। আমরা এই মহল্লার মসজিদের অনেক কাজ কাম এখনো বাকি আছে। আমরা ছাদ ঢালাই নাই, বিটা ঢালাই নাই, বাথরুম নাই, ঘাট নাই, অজু করার জায়গা নাই, খুব সংকটের মাঝে আছি। আপনারা সাধ্য অনুযায়ী সহযোগিতা করবা।
আমি মোহাম্মদ হেলাল আহমদ, আমার বাড়ি হলো জন্তিপুর। এখন আমরা দেখতে পাইলাম যে ছাদ ঢালাই এবং বাথরুম এবং ফুসকুন্ডির ঘাট, ফুরকির ঘাট এবং আরো কিছু রাস্তাঘাটের কিছু খাম বাকি আছে। আমি ও কথাও কইতে চাইলাম যে আমরা বিশেষ করিয়া যারা বিদেশি সকল আছেন বা বিত্তবান আছেন, সব জায়গাতে সহযোগিতা করি আলহামদুলিল্লাহ অনেক কিছু করা। বিশেষ করে আমি কইতে চাইলাম যে ও মসজিদ খানো একটু আমরা সহযোগিতা করুক আপনারা সকলে মিলিয়া, আমরাও যতটুকু সহযোগিতা আছে আমরাও সহযোগিতা করবো ইনশাল্লাহ।
এই এলাকার মুরব্বিয়ান যারা তাদেরও আকুতি আপনারা শুনছেন। আর আমরা Zisan TV র পক্ষ থেকে আপনারা এই এলাকার মুরব্বিয়ান যারা তাদের পক্ষ থাকিয়া এখানে সৌদি আরব প্রবাসী এখলাসুর রহমান ভাই এখানে উপস্থিত আছেন। তানোর বাড়ি হইল বড়কান্দি এই মাঝের মসজিদ এলাকাত। তারাই এই মসজিদটার যাত্রা শুরু করছিল এবং এই মসজিদটার কার্যক্রম শুরু করছেন। তো এখলাস ভাই, আপনি যে এই মসজিদটা শুরু করছিলা, এটা তো অনেক ব্যয়বহুল বিষয়। তো আপনারা এই মসজিদ কতটুকু খরচ হইন এবং কিতা সমস্যা রইয়া গেছে যদি একটু দর্শক করে কইন, দর্শক হলে আপনারা কিতা সহযোগিতা করতাম?
আসসালামু আলাইকুম। আমি প্রথমে আমাদের Zisan TV র আলিমুদ্দিন ভাইকে জানাই ধন্যবাদ যে কোনো সমস্যা তুলে ধরার জন্য।
আর আমাদের এই মসজিদ আজকে প্রায় প্রায় দশ বছরের মতো হয়ে যাব এই মসজিদটা, কিন্তু এটা আমি আমি প্রবাসে ছিলাম সৌদি আরবে। তো আমি আমার সমর্থ যাই মানে যতটুকু পারো দিয়া ফার্স্টে আরম্ভ করছি, কইছি বিসমিল্লাহ করে শুরু করো, মসজিদের কাম মানে এমনি আউগিতে থাকবো। ইলা বিদ্যমান ব্যক্তিসকল আছেন, কোনো একজনে সেও মসজিদ থুকাইয়াও পার না। ইলা ব্যক্তিসকল আছেন মসজিদ থুকাইয়া জি হয় মসজিদ থুকাইয়া পার না যে কোন জায়গা পয়সাটা দিতাম ইলা পার না।
অনেক মানুষ আছে মসজিদ দিত, মসজিদের জায়গা পান না।
ধন্যবাদ আপনি এখানে তুলে ধরার কারণে হয়তো অনেক ব্যক্তিগণ আছে ইনশাআল্লাহ সাহায্য করব বা আমার আকুল আবেদন থাকলো মানে আমাদের মসজিদের প্রতি। আমার আমি তো সৌদি প্রবাসী, এখনো আমি প্রবাসে থাকি, আমার প্রবাসে অনেক পরিচিত ভাই এখন আছেন। আমার এই লাইভটা দেখিয়া বা ওটা দেখিয়া যতটুকু পারেন সহযোগিতা করবা ইনশাআল্লাহ। আমাদের মসজিদের কাম মানে অনেকটা আগে গেছে। আর যেগুলা কাজ আছে এগুলা তো কইছেন আমার আলিমুদ্দিন ভাইও কইছেন যেগুলা কাজ বাকি আছে প্রায় দশ লক্ষ টাকার কাজ বাকি আছে। তবে এটা কোনো ব্যাপার না ইনশাআল্লাহ। আমাদের বিদ্যমান ব্যক্তিসকল আছেন, কোনো এক ব্যক্তিও দিলেই তো পারে।
মসজিদের এখন উজুখানার ব্যবস্থা আছে নি, বা মসজিদের কতটুকু জায়গা, জায়গার আরো দরকার আছে নি?
জি না, এগুলা তো আপনারা এগুলা আপনারা সবাই এত দেখরা, মসজিদের কোনো গাট নাই,
জায়গা হলো ও জায়গা হলো।
আচ্ছা,
মসজিদের কোনো গাট নাই, লেফটিন নাই, আপনার ছাদ নাই, কোনো ডালাই নাই, এরপরে টিন উপরে টিন দেখুন না, ওই যে সব টিনও ফলো খানা আছে। কোনো এর আগে একটা বাচ্চা কইছে না আমরা মসজিদও করতে পারি না পানি পড়ে, আর একজনে কইছে হলো সকালে আইয়া তারা ফজরের নমাজ হইয়া পয়লা পানিটারে হিসিয়া ফালায় এরপরে নমাজ পড়ে। এগুলা তো তারা তুলিয়া ধরছে। আর বাদ বাকি লেফটিন নাই। আমরা কোন জামাত মানে জামাতর পার্টি মসজিদও আয় না, লেফটিন নাই বলিয়া, মসজিদের পুষ্কুন্ডি নাই বলিয়া।
এখন যারা প্রবাসী হলে দেখেন, আপনিও তো দীর্ঘদিন প্রবাসও আসলা, তো তার কাছে আপনার শেষ চাওয়া কিতা?
প্রবাসী বিশেষ করে আমি যে জায়গাত থাকি অবশ্য আমার এরা সবাই আমার চিনে, আমি কোন ধরনের মানুষ বা আমি মানে কোন ধরনের মানুষ সবাই আমার চিনে। অবশ্য আমি কেন গেলে বা ইয়ে করলে বা আমার লাইফ দেখে অবশ্য ইনশাআল্লাহ আমার একশো পার্সেন্ট চেয়ে তারা যে আল্লাহ রাস্তায় বিশ্বাস আমার বিশ্বাস করিয়া মানে সাহায্য করবো ইনশাআল্লাহ।
আপনারা জানলা যে এই বড়কান্দি মাজর মসজিদ, যেটি বড়কান্দি মাজর জামে মসজিদ কইন বা মধ্যম জামে মসজিদ কইন, এই বড়কান্দি মধ্যম জামে মসজিদ আপনারা দেখা ও দরকার দরজা দরজা কিনে আনছেন, কিন্তু কিন্তু দরজা লাগানোর মতো তাদের হাতে কোনো পয়সা নাই। মসজিদ আছে, মসজিদের ঘাট নাই, পুকুর নাই, অনেক কিছু নাই। নাইর সংখ্যাটা আমি এর আগেও কইছি যে এখানেও নাই। আর নাই যে বিষয়টা, এটা আপনারা জানলা, আপনারা আপনাদের সহযোগিতা দিয়া এই নাই মসজিদটা আপনারা তুলিয়া দিতা। এই মসজিদটা আজকে সার ঢালাই করতে পারতা না, আপনারা সহযোগিতা মসজিদটা দুতলা হইতো। মসজিদের যত সমস্যা আছে সব সমস্যাগুলো আপনারা সমাধান করতা, এই প্রত্যাশা রাখিয়া আপনারা কাছ থেকে বিদায় নিলাম গিয়া। আসসালামু আলাইকুম।
সমস্ত বাসিন্দা সমস্ত মাফ ফরমাও। ওয়ারিস ওয়ারিস সমস্ত বন্দেগান মাফ ফরমাও। ইয়া আরহামুর রাহিমিন, মসজিদের সুন্দর
সমস্ত বান্দা বান্দি সবরে করে জগতে পূজা
না।
তারা জান্নাতের।